ডিভোর্সের বদলা নিতে নৃশংস হামলা, হাসুয়ার কোপে মৃত শ্বশুর, আশঙ্কাজনক জামাই। স্ত্রীর পরকীয়ার প্রতিবাদে সংসারে ভাঙ্গন, এরপর ডিভোর্স, সেই রাগেই জামাই ও তার বাবার উপর নেমে এলো নৃশংস হামলা। হাসুয়া দিয়ে এলোপাথারি কোপে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে বাবার, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি ছেলে। শুক্রবার রাতে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে কালিয়াচক থানার হারুগ্রাম বারো বিঘা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম তাজমুল শেখ, বয়স পঞ্চাশ বছর। গুরুতর জখম ছেলে ফাইম শেখ, বয়স কুড়ি। তারা বাড়ি ফিরছিলেন জমিতে কাজ সেরে। সেই সময় হারুগ্রাম বারো বিঘা গ্রামের রেটেক সেই সময় হারুগ্রাম বারো বিঘা মাঠের কাছে একদল সশস্ত্র দুষ্কৃতী তাদের ঘিরে ফেলে এবং হাসিয়া নিয়ে ওপর্যুপরি আক্রমণ চালায়। হামলার ঘটনায় মূল অভিযুক্ত মেয়ের বাবা রাসিউল শেখ এবং তার আত্মীয় হাসনাত শেখ সহ একাধিক জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগ, এলাকার লোকজন ছুটে এলে হামলাকারীরা পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় দুজনকে মালদা মেডিকেল কলেজে নিয়ে গেলে চিকিৎসকেরা তাজমুল শেখকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং দুষ্কৃতীদের ধরতে তল্লাশি চলছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমার ছেলের বিহা দিয়েছে নুহারু মেয়ে, মেয়েটা ভালো নেই, মেয়েটার ভালোবাসা আছে, মেয়েটা বাড়িতে কহেরে ভাত খাবে না, ঝামেলা করে, ওর বাবারা ওর মারা ওর সবাই ই করে। করার পর আমাদের সমাজ বৈশা ছুটি ছাড়ান হয়ে যায়। করে আমার স্বামীকে পরে দু লাখ টাকা লাগাইলে কি পরে দু লাখ টাকা তোমাকে দিতে হবে। শুক্রবারের দিন বিচার হইলো, হইয়া শুক্রবারের দিন বিচার হলো, শনিবারের দিন আমাদের সমাজ বললো ঠিক আছে, শনিবার আর রবিবারের সকাল সাতটাতে লোকজনকে বৈশা বিচার সমাজে যে হবে সেটা একটা করে নিব, তোমরা সব মেনে নাও। বলো ঠিক আছে।
কত টাকা হয়েছিল জরিমানা?
পৌনে দু লাখ টাকা।
তারপরে কি হলো?
তারপর আমরা মেনে নিয়েছিল, সমাজে সবাই জানে। মানার পর রবিবারের দিন সকাল সাতটার সময় আমার ছেলে ওখান দিয়ে যাইছিল আমার মেয়ের বাড়ি। আমার ছেলেকে ধইরা মায়ের ধর, আমার ছেলে খুব অবস্থা খারাপ, ছ মাস আগে এরকম মায়ের ধর আমার ছেলেকে এরকমই করে। এ সোজা সোজা সদর হসপিটাল নিয়ে শুনু, মালদা নিয়ে গেনু, নার্সিং হোম মসনিং হোমে রেখে আজকে আবার ওর ছেলে, আমার ছেলে আর আমার স্বামী গেছিল জমি জমিতে ওরা কহেরে গাছ দেখতে গেছিল, ওরা পাঁচ ছ জনা ধরে আমার স্বামীকে মেয়েরা কপিয়া কাপিয়া শেষ।
আজকে কি হয়েছিল?
কে- কেন মারলো কেন?
ওই ওই রাগ আছে ওদের, আর ওই হয়নি, ওরা মেরেছিল।
কয়- কয়জনকে মেরেছে আজকে?
হ্যাঁ, আমার স্বামীকে মেরেছে, আমার ভাতিজাকে মেরেছে, আমার ছেলেকে মেরেছে।
কয়জনকে মেরেছে?
আমার স্বামী শেষ, আমার বেটা
আ- আপনার আপনার ছে- ছেলের
বলছি যারা মে
আমার, হ্যাঁ।
শ্বশুর বাড়ির লোকজন?
কি নাম ওদের? নাম কি?
ওদের নাম আছে একটা, ওর বাবার নাম আছে হাসনাত, ওর নাম আছে
কেন
মারলো?
গন্ডগোল হয়েছিল এর আগে, ওই ব্যাটার বিয়া হয়েছিল। বিয়া হওয়ার পর থেকে এরকম করে ওই আমার নাতিটাকেও মেরেছিল। এ আমার নাতিকে মারার পরে সাত মাস না ছ মাস চলছে। এবার আপোষে বিচারে এলো। বিচারে কত দিয়ে এক লাখ টাকা কিনে কত দিয়ে আগে জরিমানা লাগলো। আর আমার নাত জামাই আপনার ইচ্ছাতে দিতে চাইলো কি ঠিক আছে টাকাটা আমি দিয়ে দেবো। ওরা আর ভয়েতে টাকা আর নিতে এলো না আমার নাতিকে মারার পরে।
শ্বশুর বাড়ির লোকজন
না, ওই শ্বশুরবাড়ির লোকজন আর টাকাটা নিতে এলো না। এ টাকাটা না নিতে আইসা আমার জমে গেছিলো জমি।
আজকে
আজকে আজকে জমে গেছিলো বাপ বেটা। জমিতে যাওয়ার পরে এরকম চারজনাতে ধরে মেরা ফেলে।
কেন মারলো কেন?
ওই যে রাগটা,
কত টাকা ওটা, টাকার অ্যামাউন্টটা?
টাকার মীমাংসা হয়েছিল হয়তো লাখ টাকার মতো।
সালিসি সভা হয়েছিল?
হ্যাঁ
সালিসি সভার মতো মীমাংসা হয়েছিল?
হ্যাঁ, সমাজ নিয়ে সব কালাব মালাব, এর আগে থানা পুলিশ সব হয়েছে।
আজকে যারা মেরেছে তাদের নাম কি?
আমি নামটা বলতে পারছি না।
ওই ছেলেটা শ্বশুর বাড়ির লোকজন,
হ্যাঁ, ওই ছেলে শ্বশুর বাড়ির লোকজন, ওই ওদের নাম কি হাসনা না মাসনা কি বলছে, ওই ওদের বাড়ি হাড়ুগাঁও আর বহুন গ্রামের ওর মামা মিলিয়া মেরেছে।
ওদের বাড়ি কোথায়? আর আর আপনাদের বাড়ি কোথায়?
আর আমার বাড়ি সুজাপুর।
মুসলিম।
আমার মেয়ে সুজাপুর এসেছিল, আমার বাড়ি এসেছিল, আমার বাড়িতে ফোন এলো কি এরকম মেরা ফেল দিলে।
কি নাম আপনার?
আমার নাম রিনা বেওয়া।
আচ্ছা, কেন মারলো?
কেন মারলো বলতে পারছি না মেয়েটা।
কোথায় গেছিলা তোমরা?
আমার আব্বাকে ওরা কোন বন্ধু বলেছে কি গাছ আছে দুটা, গাছটি আব্বা দেখার জন্য গিয়েছে।
তারপরে?
আমি ঘরে ঘর লাগিয়ে আমি আচার খাচ্ছিলাম, আব্বা আমাকে ডাকলো যে গাইলে আমাকে রেখায়।
তার
আমি গেলাম আব্বাকে রাখতে। তারপরে ওখানে আব্বা ঘাস কাটতে লাগলো, কি কি করতে লাগলো। আমি আমার ওখানকার একটা বন্ধু পেলাম, ওর সঙ্গে আমি বসেছিলাম আমার বইয়ে।
হুম।
তারপর আসলাম, আসার পর দেখি এরকম এরকম অবস্থা, আব্বাকে মারছে।
তারপর তুমি কি বাজারে? তারপরে
তারপর দেখছি আব্বাকে মারছে, আর কিছু জানি না।
তোমার নাম কি?
আমার নাম ফাহিম আক্তার।
কারা মেরেছে ওরা? কে হয় তোমার?
ওটা আমার কেউ না, ওরা বদমাস, ওদের সঙ্গে আমাদের কিছুই নেই।
যেটা শোনা যাচ্ছে ওই যাদের সাথে বিয়ে হয়েছে, তোমার বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়েছে, এরকম কোনো গল্প আছে?
না না, ওটা হয়ে গেছে। এটা মেরেছে হাসনাত, মেরেছে উদ্দুর ছেলে হাসনাত, বাবুনগ্রাম তেলতলা,
ওদের বাড়ি কোথায়? আর তোমাদের বাড়ি?
মসিমপুর জামাপাড়া। আমার আব্বা কোনটা ভালো সুস্থ হয়ে আছে আমার আব্বা।
তোমার নাম কি? তোমার নাম?
আমার নাম ফাহিম আক্তার।
তোমার নাম?